বন্ধুরা, গুড মর্নিং, সুপ্রভাত। Welcome to my channel Sanchita's daily লাইফে স্বাগত জানাই। তোমরা কি করছো, কেমন আছো? নিশ্চয়ই খুব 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 ভালো আছো। আমি খুব ভালো আছি। আমি ফ্রেশ হয়ে এসেছি, ফ্রেশ হয়ে এসে টিফিন করে বসে। একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। আমি যে বলে বোঝাতে পারবো না। তোমাদের কেমন লাগছে একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। আমি কিছুই করছি না, একটু পরে কাজ করা শুরু করব। আর তো শেষ করলাম বন্ধুরা।
আজ আবার একটা নতুন ব্লগ নিয়ে হাজির হলাম। এখন ঘড়ির কাঁটা প্রায় 10টা 26-এর ঘরে। আজ সকালে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠলাম। সকালে মুড়ি, চানাচুর, ছোলা, লঙ্কা খাওয়ালে। এরপর গল্প করতে করতে মশারিটা খুলে গুছিয়ে রাখছি। তোমরা তোমাদের বাড়িতে এরকম কাজ করো কিনা একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। এই যে আমি মশারিটা এখন খুলছি, দুটো কোণ খোলা গেছে, আর এই কোণটা খুললে হয়ে যাবে। তারপর আমি বিছানায় উঠিয়ে গুছিয়ে রাখবো। ওই যে গুছিয়ে রাখছি। তোমরা তোমাদের বাড়িতে এরকম কাজ করো কিনা একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। গল্প করতে করতে কাজটা করছি। এরপর বিছানাটা ঠিকঠাক করে দিচ্ছি। আর তোমরা তোমাদের বাড়িতে এরকম কাজ করো কিনা প্লিজ কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। গল্প করতে করতে কাজটা করছি, কাজটা এখনও অনেক বাকি। এইমাত্র শেষ করলাম বন্ধুরা।
এখন ঘড়িতে 10টা 26 বাজে দেখাচ্ছি, আর তোমাদের সঙ্গে গল্প করছি। কে কী হচ্ছে দেখাচ্ছি। বাবা এক জায়গায় যাবে বলে রেডি হয়ে গাড়ির জন্য, আর মা কাজ করছে। আর কিছু আর এখনো কিচ্ছু যাচ্ছে না, মোটর সাইকেল যাচ্ছে।
আর কিছুই যাচ্ছে না। বন্ধুরা, এখনকার মতো শেষ করলাম।
গল্প করতে করতে ওষুধ খাচ্ছি, নার্ভের ওষুধ। সকালে একটা, রাতে দুটো খেতে হয়। তোমাদের এই রকম ওষুধ খেতে হয় কি না একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। আমাকে প্রচুর পরিমাণে ওষুধ খেতে হয়, আমার নার্ভের প্রবলেম বলে তাই প্রচুর ওষুধ খেতে হয়। তোমাদের কার কার নার্ভের প্রবলেম আছে একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও।
ছোট বড় ভালো
গল্প করতে করতে ওষুধটা খাওয়া আর একটু বাকি বললেই চলে। এইমাত্র শেষ করলাম বন্ধুরা।
বন্ধুরা, এই দেখো আম গাছ কত বড় হয়ে গেছে। এখানে লেবু গাছ আছে, গল্প করতে করতে দেখাচ্ছি।
আছে
আর এখানে ধান রোদ থেকে তুলে এনে
কিচ্ছু নেই, পুকুর আছে।
আর
নিজের ঘর বাড়ি
তারপর রোদ থেকে তুলে এনে রেখে দেওয়ার পর
ঘর পুকুর আছে, গাছপালা আছে, নিজস্ব পুকুর আছে না কি আছে,
চলে গেছে। গল্প করতে করতে দেখাচ্ছি।
কি আছে
আজ
কিছু নেই,
এই পর্যন্ত শেষ করলাম।
নিজের।
তুলসী মঞ্চ ধোয়ার পর ফুল দেওয়া হয়ে গেছে। গল্প করতে করতে দেখাচ্ছি।
হ্যাঁ,
তোমাদের বাড়িতে কে এই কাজটা করে একটু জানিও। আমাদের বাড়িতে আমার দাদা করে কাজে চলে গেছে। বাবাও আগে করতো, মাও করতো, এখন আর করে না, দাদাই করে বেশিরভাগটা।
মেয়ে দেয় না কেন কি করে জানবো বল?
বাবা মা একটু কম করে। গল্প করতে করতে
ওর ভালো চাকরির দরকার।
দেখাচ্ছি। তোমাদের বাড়িতে এই কাজটা কে করে একটু কমেন্ট করে প্লিজ জানিও। গল্প করতে করতে এইমাত্র শেষ করলাম বন্ধুরা। এরপর স্নান সেরে বিশ্রাম নেব। আবার চলে এলাম দুপুরের খাবার নিয়ে। আজকে রান্না করেছে উচ্ছে চচচডি, শাখ ভাজা আর মাছের ঝোল। তোমাদের দুপুরে কি খাবার হয়েছে একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও।
ধান তুলবো, চাল ঝাড়বো।
আমাদের দুপুরের খাবারটা দেখাচ্ছি। এই যে দিদা গেল ভাত খাওয়ার জন্য।
গল্প করতে করতে দেখাচ্ছি আমাদের দুপুরের খাবার। তোমাদের দুপুরের খাবার কী হয়েছে একটু কমেন্ট করে জানিও। এইমাত্র শেষ করলাম বন্ধুরা, খেয়ে দিয়ে বিশ্রাম নেব। Good evening. জামাটা গুছিয়ে ঠিকঠাক রেখে দিয়ে তারপর বিছানাটা ঠিক করে দেব। আর তোমরা সন্ধ্যায় এইরকম কাজ করো কিনা, নিজেদের জামা কাপড় গুছাও কিনা, আর বিছানাটা ঠিকঠাক করে দাও কিনা একটু কমেন্ট করে জানিও। আমি শুয়ে থাকি বলে প্রতিদিনই পরিষ্কার পরিচ্ছন্নভাবে রেখে দিই গুছিয়ে, বিছানাটাও ঠিক করে দিই। তোমরা নিজেদের এরকম কাজ করো কিনা নিজেরা একটু কমেন্ট করে জানিও। আর সন্ধ্যায় কি টিফিন করলে একটু কমেন্ট করে জানিও। আমার সন্ধ্যায় কোনো টিফিন হয়নি, তোমরা কি টিফিন করলে একটু কমেন্ট করে জানিও। গল্প করতে করতে কাজটা করছি, কাজটা এখনও বাকি আছে। গল্প করতে করতে কাজটা করছি, বিছানাটা পরিষ্কার করে দিচ্ছি। এইমাত্র শেষ করলাম বন্ধুরা। কুলোয় তোমার কীরকম চাল ঝাড়ে তোমরা দেখো, এই যে দেখাচ্ছি কীরকম করে চাল ঝাড়ছে কুলো দিয়ে। তোমাদের বাড়িতে এইরকম কুলোতে চাল ঝাড়ে কিনা একটু কমেন্ট করে জানিও। কীরকমভাবে কুলোতে চাল ঝাড়ছে একটু দেখে কেমন লাগলো জানিও। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব, শেয়ার, লাইক, কমেন্ট করতে ভুলো না। আমার চ্যানেল সঞ্চিতাস ডেইলি লাইফকে সাবস্ক্রাইব, শেয়ার, লাইক, কমেন্ট করতে ভুলো না। পাশে থাকা বেল বাটন অবশ্যই অন করতে ভুলো না। আমাকে সাপোর্ট করতে ভুলো না। আমার চ্যানেল সঞ্চিতাস ডেইলি লাইফকে সাবস্ক্রাইব, শেয়ার, লাইক, কমেন্ট করতে ভুলো না। পাশে থাকা বেল বাটন অবশ্যই অবশ্যই অন করতে ভুলো না। আর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। ভালো থেকো, সঙ্গে থেকো।
সুস্থ থেকো। গল্প করতে করতে দেখাচ্ছি। আর আরেকটা নতুন ব্লগ নিয়ে দেখা হবে। ভালো থেকো, সঙ্গে থেকো, সুস্থ থেকো, সবসময় হাসি খুশি থেকো। আজ এই পর্যন্ত, শুভরাত্রি।